আসসালামু আলাইকুম বন্ধুরা, ইউটিউবের মধ্যে নতুন একটা প্রবলেম ক্রিয়েট হয়েছে। আসলে চ্যানেলের কি সমস্যা, হঠাৎ করে আমাদের ভিউজ, সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম কমে যাচ্ছে, অনেকের একদম জিরো দেখাচ্ছে। এটা কেন দেখাচ্ছে? আমরা এখানে দেখতে পাচ্ছি অ্যানালিটিক্স চেক করলে আমরা এখানে দেখতে পাচ্ছি একটা লেখা চলে এসেছে, we are experiencing issues with the system for real time data, this may cause inaccurate view count and reports of video performance, we are working on the issue. তারপরে এখানে 60 মিনিটসের মধ্যে যদি আমি ক্লিক করি, দেখুন এখানে 60 মিনিটসের মধ্যে ক্লিক করার পর আপনি সেম লেখাটা দেখতে পাচ্ছেন। তো এটা কিন্তু আমাকে আজকে একজন কমেন্ট করেছেন কিছুক্ষণ আগেই, আমি ওনার কমেন্টটা দেখে কিন্তু ভিডিওটা তৈরি করছি। এখানে কিন্তু উনি লিখেছেন, ভাইয়া আমি আপনার চ্যানেলের নিয়মিত একজন দর্শক, আমার চ্যানেল নিয়ে খুব সমস্যায় আছি। আমার চ্যানেলে প্রত্যেকটা ভিডিওর অ্যানালিস্ট দেখতে গিয়ে আমি এই লেখাগুলো দেখতে পাই, we are experiencing issue with the system for real time data, এই লেখাটা। প্লিজ ভাইয়া আমার এই সমস্যাটি আমাকে একটু বুঝিয়ে বলবেন কি, এবং এই সমস্যাটির সমাধান পেলে আমি খুব উপকৃত হব। তো বন্ধুরা, এটা কিন্তু আমি ওনাকে সমাধানটা কিন্তু আমি কমেন্টে জানিয়ে দিয়েছি। এখন আমি আপনাদেরকে জানাবো আসলে এটা কেন হচ্ছে। প্রত্যেকটা ভিডিওর অ্যানালিটিক্স চেক করলে কিন্তু এটা আসতেছে। এখানে ইউটিউব বলছে যে we are experiencing issues with the system for real time data, অর্থাৎ ইউটিউবের অ্যালগোরিদমের মধ্যে বা সিস্টেমের মধ্যে একটা আপডেট নিয়ে আসতেছে ইউটিউব, ঠিক আছে। সে আপডেটটা ইউটিউব এক্সপিরিয়েন্স করে দেখতেছে, মানে কয়েকটা চ্যানেলের মধ্যে টেস্ট করে দেখতেছে যে আসলে এটা কেমন কাজ করে, ঠিক আছে। যার কারণে এই লেখাটা আসতেছে। অনেকের ভিউজটা কম দেখাবে বা ওয়াচ টাইম কম দেখাবে, সাবস্ক্রাইবার কম দেখাতে পারে বা জিরো দেখাতে পারে। এবং এটা বলছে যে YouTube this may cause inaccurate view count, এটা বলতেছে ইউটিউব এটার কারণে আপনার ভিউ কাউন্টটা ইনঅ্যাকুরেট হতে পারে, ঠিক আছে, অর্থাৎ সঠিক নাও হতে পারে। And reports of video performance, আপনার ভিডিও পারফরমেন্সের রিপোর্টটাও কিন্তু সমস্যা হবে। We are working on the issue, YouTube এটা নিয়ে কাজ করতেছে। সুতরাং এটা হচ্ছে একটা আপডেট। এখানে কিন্তু আসলে ঘাবড়ে যাওয়ার কিছুই নেই। আপনারা অনেকে হয়তো ভয় পাচ্ছেন যে আসলে এটা কি হচ্ছে, ইউটিউব আমাদের সাথে এটা কি করতেছে। তো এখানে আসলে ঘাবড়ে যাওয়ার কিছুই নেই। ইউটিউবের যে আপডেটগুলো আনে সেগুলো কিন্তু আসলে আমাদের ভালোর জন্যই আনে, নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসে। তো আশা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হয়েছেন। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আসসালামু আলাইকুম। এটা পরবর্তীতে আবার ঠিক করে দিবে।